বিরোধী দলনেতা শুভেন্দুর নিরাপত্তা ঢেলে সাজতে রাজ্যের সহযোগিতা নিয়েই এগোচ্ছে অমিতের মন্ত্রক। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর ধারাবাহিক হামলার ঘটনায় ভারতের রাজনৈতিকভাবে সবচেয়ে বেশি সোচ্চার হয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা তথা রাজ্য বিজেপির অন্যতম মুখ শুভেন্দু অধিকারী। তার ওই প্রতিবাদের জেরে বাংলাদেশের মৌলবাদী শক্তি তাকে হত্যার ছক খসেছে বলে খবর পেয়ে নড়ে চড়ে বসেছে অমিত শাহের অধীন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। চলতি সপ্তাহে অমিতের মন্ত্রক থেকে শুভেন্দুর ওপর হামলার আশঙ্কার কথা জানানো হয় বিরোধী দলনেতার দফতরে। পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্র দপ্তরকেও বিষয়টি বিস্তারিত জানানো হয়েছে। নবান্নের একটি সূত্র জানাচ্ছে, বিরোধী দলনেতার ওপর হামলার আশঙ্কার কথা জানানো হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। তারপরে রাজ্যের সঙ্গে আলোচনা করেই শুভেন্দু নিরাপত্তা ঢেলে সাজার কাজ শুরু করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক।